দর্শক আসসালামু আলাইকুম। এবার একটি খেলার খবর, সত্যিকার খেলার খবর, বিশ্বাস করুন আর না করুন, বিশ্বাস করুন আর না করুন, এটা একটা খেলার খবর। খেলার খবরেই যাব। তার আগে চলুন একটা অঙ্ক মিলাই। খুব সহজ অঙ্ক, পাটিগণিত বীজগণিতের ওই যে সরল অঙ্ক বলে গরল অঙ্ক চাপিয়ে দিব তা না, একদম। এটার জন্য আপনাকে রাজনৈতিক বিশ্লেষক বা বিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব হওয়ার প্রয়োজন নেই, খুব সিম্পল হিসাব। ধরেন ফেব্রুয়ারিতে যে নির্বাচনটার কথা বলা হচ্ছে, যদি এই নির্বাচনটা হয় তাহলে আপনারা ফ্যাসিস্ট যাকে বলেন যে আওয়ামী লীগ, সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এখন অংশ নেবে না, তাই না? মানে আর কথা না। আচ্ছা, যদি ওই ফ্যাসিস্ট, আপনারা যাকে প্রচন্ড ঘৃণা করেন, বিচারের মুখোমুখি করছেন, এই ফ্যাসিস্ট যদি অংশগ্রহণ করতো, করার সুযোগ থাকতো, তাহলে দ্বিতীয় স্থানটা, আমরা প্রথম স্থানটা মেনে নিয়েছি, দিয়ে দিয়েছি, প্রথম স্থানটা না নেওয়া না মানার আপনার কোনো বিষয় নাই, কোন যুক্তিতে থাকবে না। এটা যদি কোনো একটা নির্বাচন হয় তাহলে সেটা বিএনপি, বিএনপি অলরেডি এটা পেয়ে গেছে বলতে পারেন। তো দ্বিতীয় স্থানটা আপনি ওই ফ্যাসিস্ট থাকলে কোনো হিসাবে যত কবিতা পাঠ, গণতন্ত্রের যত বই আপনি ওই ডোনাল্ড লু, বাইডেন, ডোনাল্ড ট্রাম্প সব মিলে যদি নিয়ে আসেন, আপনি তার এই দ্বিতীয় স্থান নিতে পারতেন। এত যে ফ্যাসিস্ট বলতে পুরো একটা বছর কত শ্রম ঘাম কত কিছু দিয়ে ফেললেন, দ্বিতীয় স্থানটা কিন্তু থাকতো। আচ্ছা, সে তো বাদ বাদ দিলাম, এটা খুব সহজ ব্যাপার যে নাই, তাহলে আর এই ম্যাচে আমি তাদেরকে এনে কি করব। এবার আসেন জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে আপনি ফ্যাসিস্টের দোসর বলছেন না, আমি বলি ধরেন ফ্যাসিস্টের দোসর না, ডিরেক্ট জাতীয় পার্টি ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট অপরাধী, তাদের জন্মই স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদের হাত দিয়ে, এইসব নানান কিছু সমস্ত কিছু বললাম। এই যে সামনের ফেব্রুয়ারি নির্বাচন, নির্বাচনটা যদি সুষ্ঠু নিরপেক্ষ ফেয়ার, যেটা আপনারা শোনাচ্ছেন যে এ যাবৎকালের ইতিহাসের সুন্দরতম নির্বাচন করবেন, করলে পরে এই ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসর জাতীয় পার্টির দ্বিতীয় স্থান নির্ধারণী ম্যাচ খেলা লাগবে, আপনি দ্বিতীয় স্থান থেকে তাকে দূরে রাখতে পারবেন? সেকেন্ড হওয়া জাতীয় পার্টি আপনি ঠেকাতে পারবেন? প্রধান বিরোধী দল হওয়া জাতীয় পার্টি ঠেকাতে পারবেন? ওই রংপুর বলতে আপনার শুধু রংপুর বুঝেন না, মানে রংপুর বৃহত্তর রংপুর অথবা উত্তরবঙ্গ বলতে পারেন আর কি, যে রংপুর বিভাগ সহ উত্তরবঙ্গের ছাব্বিশটা যেগুলাকে জাতীয় পার্টির ঘাঁটি বলা হয় সেই আসনগুলা। আর এর মধ্যে যদি যেই আশঙ্কা এই যে হাসনাত আব্দুল্লাহরা করছে, ভিতরে ভিতরে অন্য জামাত এনসিপি তারা করছে কিনা, যে যদি জাতীয় পার্টির ভেতরে সারা দেশ থেকে আওয়ামী লীগ করতো অথবা আওয়ামী লীগের কোনো লোক, ওই ক্লিন ইমেজ বলা হয় যেটাকে, অথবা ইলেকশন করতে পারে এইরকম যদি কিছু লোক দাঁড়িয়ে যায়, ধরেন গোপালগঞ্জে, ফরিদপুরে, বিভিন্ন অঞ্চলে, ময়মনসিংহের বিভিন্ন জায়গা আছে, সেসব জায়গায় যেগুলোকে আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা বলা হয়, অথবা যেখানে গত এক বছরে আপনারা ক্যাচাটা একটু বেশি দিচ্ছেন, সেই সব জায়গায় আওয়ামী লীগের লোকজন মিলে যদি একটা ইলেকশন, আওয়ামী লীগের লোকজন মানে জাতীয় পার্টির ভেতরে আপনারা যে ভয় পাচ্ছেন যে জাতীয় পার্টির ভেতর দিয়ে আওয়ামী লীগ চলে আসবে, ফেসিবাদ ফিরে আসবে, এরকম যদি হয়ে যায়, কিছু লোক দাঁড়িয়ে গেল, সেগুলো জাতীয় পার্টিও ওন করলো বা মানুষজন জানে এই লোকগুলো আসলে আওয়ামী লীগের, তখন কীর্তিটা কি হবে? জাতীয় পার্টিতে দশ দিবেন না, পনেরো দিবেন না, বিশ দিবেন না, এ তো পুরো দস্তুর একটা একেবারে মোটামুটি কাছাকাছি শক্তিশালী না হলেও ভালোই স্বতন্ত্র বিশ চল্লিশ ষাট পঞ্চাশ এবং জাতীয় পার্টি বিশ চল্লিশ এরকম দেখবেন আসন নিয়ে বিরোধী দলে আছে। তখন আপনারা যাবেন কোথায়? যারা দ্বিতীয় স্থান তৃতীয় স্থানের জন্য যে এখন রাজপথে গরম করে ফেলছেন, রাজনীতি গরম করে ফেলছেন, এই ভাবনাটা ঢুকেছে মাথায়? বলেন আছে কিনা, আপনার কোনো ক্যাপাসিটি আছে কিনা? যদি বলেন যে রংপুরের ছাব্বিশটা সিট, এই ছাব্বিশটা সিটের চোখ বন্ধ করে, এগুলা গবেষক হিসাব নিকাশ ভোটের জন্য অপেক্ষা করা লাগে না, আপনি দশটা দিবেন না জাতীয় পার্টিকে, তারপরে দশটা দিলেই যথেষ্ট। আপনি জামাত ইসলামীকে দশটা তুলেন না, সারা দেশে বিভাগওয়ারি হিসাব করেন, আসনওয়ারি হিসাব করেন, দশটা তুলেন, তো জাতীয় পার্টির সেকেন্ড পজিশন আপনি নেবেন কিভাবে, কেড়ে নেবেন কিভাবে? আপনি আনেন গণতন্ত্রের সকল বই, সকল কবিতা, সকল মাঝে যা কি ওই যে পিআর পদ্ধতি, সিআর পদ্ধতি, জিআর পদ্ধতি, যত কিছুই আনেন, আপনি জাতীয় পার্টির সেকেন্ড পজিশন নিতে পারবেন। প্রথম পজিশন তো দিয়ে দিয়েছি বিএনপিকে, আপনারা দিয়ে দিয়েছেন, আমরা মেনে নিয়েছি, সেটা প্রাপ্য নিয়ে নিয়েছে, পেল। সেকেন্ড পজিশন আপনি জাতীয় পার্টির কাছে নিতে পারবেন, কারণ জামাত ইসলামের দশটা তুলে দেখেন, হিসাব করেন, বসে বসে হিসাব করেন, খুব সহজে মনে মনে হিসাব করেন, দেখেন তো জাতীয় জামাতের যত কিছু আনেন না আনেন, তার মধ্যে ধর্ম আনেন, নোবেল প্রাইজ শান্তির আনেন, আরো দশটা নোবেল প্রাইজ না ঢুকান, যত কিছু দিয়ে মেকানিজম করেন পারবেন। এনসিপি একটা আসন আমাকে দেখান, একজন এনসিপির এই যাদের নাম আপনারা বলেন, আমি তার নাম ধরে ধরে বললাম না, তাদের মধ্যে একজন বলেন, একজনের একটা আসন যে এই আসনটা কনফার্ম, আমি প্রধান বিরোধী দলে যাওয়া তো দূরের কথা। তাহলে এখন কি করতে হবে? ওই যে ফেসিস্ট, ফেসিস্টের দোসর, এক বছর পরে এক বছর হয়ে গেছে তো নির্বাচন, আপনার হিসাবটা মাথায় ঢুকছে, ওরে বাপরে জাতীয় পার্টি তো ইলেকশন করতে তো দিতে হবে, যদি আমি তার আবার অধ্যাদেশ দিয়া একটা প্রজ্ঞাপন দিয়া বাইরে না রাখি। এখন সেইটারই কি ক্যারিকেচার যে জাতীয় পার্টি বাইরে গেলে পরে এইবার দ্বিতীয় স্থান নির্ধারণী ম্যাচটা হয়ে যাবে। মজাটা কোথায় জানেন? মানে ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট গুলোতে দেখেন না ফুটবল ক্রিকেটে যে দ্বিতীয় স্থান নির্ধারণী ম্যাচটা ফাইনাল খেলার আগে হয়, আর এখানে ফাইনাল খেলা একটা হবে, কিন্তু তার আগে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, চতুর্থ স্থান পর্যন্ত নির্ধারণী ম্যাচ অলিখিতভাবে এবং পদগুলো দিয়ে দেওয়ার একটা চিন্তা ভাবনা আছে কিনা, যে জাতীয় পার্টি নাই, বিএনপি, তারপরে জামাত, বিরোধী দল যদি না থাকে তাইলে এটা কিছু হইলো? এত কষ্ট করে শেখ হাসিনারে খেদাইলো, আওয়ামী লীগরে খেদাইলো, এত কিছু ব্রেন খাটায়, এত পয়সা করে ম্যানেজ করে, যদি তার দ্বিতীয় না থাকে তো তৃতীয় গেলে আরে কবে দ্বিতীয়ই হবে, আর প্রথম হওয়ার স্বপ্ন কই যাবে? হ্যাঁ, তাহলে দ্বিতীয় স্থানেই আপনি দিয়ে দিলেন, তৃতীয় স্থান দিয়ে দিলেন কাউরে, চতুর্থ স্থান তো এনসিপি রে তো দিবেন, তো এই পদগুলো তখন আপনি দিতে পারতেছেন। এই যদি হয় তাহলে যে নাটকগুলো মঞ্চস্থ হচ্ছে, এরে মার্ডার ছেঁচায় নাক ফাঁক ফাটায় নকশি ফাটানো বলে, নকশি ফাটায় মাঝখান দিয়া বলির পাঠা জাতীয় পার্টি আর আমাদের বেচারাম নুরুল হক নূর। ওনার এই যে কে কি বুঝ দিছে, বুঝ দিয়ে এই এক বছর পরে জাতীয় পার্টির পার্টি অফিস দখল করতে বলছে, এক বছর পরে এই রব তোলা, এখন তো দেখবেন এরকমই একদম সোশ্যাল মিডিয়ায় কিন্তু ঘুরে বেড়াচ্ছে, ঠিক একই ঘটনা। এই যে এখন কিছু লোক হয়তো শাহবাগে জড়ো হবে, জড়ো হয়ে বলবে যে এবার জাতীয় পার্টির নিষিদ্ধ না করে, ফ্যাসিস্টের দোসর জাতীয় পার্টির নিষিদ্ধ না করে আমরা ঘরে ফিরবো না। আচ্ছা, চরমোনাই পীর সাহেবরে নিয়ে যে ওনারা এত নড়তেছেন, চরমোনাই পীর সাহেব একেবারে শেষ বিন্দু পর্যন্ত, প্রায় কাছাকাছি, শেষ বিন্দুর কাছাকাছি পর্যন্ত শেখ হাসিনার সঙ্গে ছিলেন না পরিপূর্ণভাবে। শেষ সিটি কর্পোরেশন নির্বাচনে গিয়ে না আস্তে আস্তে একটু চেঞ্জ হয়েছে, তারপর যখন দেখছে যে এই রিজমের পরিবর্তন হবে, তারপর তিনি আরো বেশি পরিবর্তন হয়েছে। তারা যখন নির্যাতিত হয়েছে, চরমোনাই পীর সাহেবের উপর, তার ছেলের উপর যখন হাত তোলা হলো বরিশালে, আমাদের পূর্ণিয়ার খোঁজে আমরাই একমাত্র স্পষ্টত ওই অনাচারটার উপরে কন্টেন্ট করেছিলাম। এটা জানেন, ওনার অনুসারীরা জানেন। কিন্তু এখন পলিটিক্যাল স্ট্র্যাটেজিতে তারা যে অবস্থানটা বেছে নিয়েছেন, আমরা যদি এখন এটা সমালোচনা করতে গিয়ে ওগুলো তারা ভুলে যান, তাহলে তো এর চেয়ে ইল্লাক আর আমাদের কিছু হতে পারে না। আচ্ছা, এরকম আরো লোকজন আছে না যারা একেবারে ইলেভেন্থ আওয়ার পর্যন্ত আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগের মধুমাখন খেয়ে এখন হৃষ্টপুষ্ট হয়ে তারা হঠাৎ জুলাই অংশগ্রহণ করে এখন জুলাইয়ের সাংঘাতিক রকম যোদ্ধা সেজে এবার ইলেকশনটারে কেমনে অটোপাস একটা ইলেকশন বানানো যায়, কিন্তু একটা জায়গাতেই রয়ে গেছে, একটা জায়গায় কিন্তু আছে কিনা এইটা দিয়ে আপনাদের অঙ্ক মিলানোর চেষ্টা করবো। বিএনপি বিএনপি কি ধরেন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে প্রথমে অমত ছিল, তারপর তারা মেনে নিয়েছে, তারা বুঝেছে যে আওয়ামী লীগ থাকুক আর না থাকুক, যেভাবে হোক বোঝানো হয়েছে। কিন্তু জাতীয় পার্টি ছাড়া ইলেকশন, এবং জাতীয় পার্টিকে এখন এক বছর পরে এসে ইলেকশন সামনে রেখে আওয়ামী লীগের দোসর বলে, ফ্যাসিস্টের দোসর বলে তাকে নির্বাচনের বাইরে দিয়ে একটা নির্বাচন হলে পরে কাছাকাছি না, একতরফা নির্বাচনের কাছাকাছি এবং ভাগাভাগি নির্বাচনের মতো বিএনপির কি ঠেকা পড়েছে? এখন বিএনপি কি সেটা নিবে কিনা, বিএনপি কি ভাগাভাগি নির্বাচনের দায়িত্ব এবং তার কাঁধে বন্দুক রেখে একটি একতরফা নির্বাচনের দায়িত্ব সেইটু নেবে কিনা, এর উপরেই কি অনেক কিছু নির্ভর করছে। এবার শেষমেশ আসেন একটা হিসাবে, সেটা হলো গণ অধিকার পরিষদ, নুরুল হক নূর আর রাশেদ খান। এই হিসাবটাও এখানে থাকা চাই, কারণ নুরুল হক নূর বলির পাঠা হইল কিনা, বা এই লোকটা যে এত মাইর খায় সমানে সমানে উঠতে বসতে, তারে আওয়ামী লীগ মারছে, বিএনপি মারে, এখন এই সরকার অন্তর্বর্তীকার সরকারের সময় মাইর খায়, এই লোকটারে আপনি হিসাবে রাখবেন না, একটা হিসাবে তো রাখবেন। এই যে তিনি যে এই মাইরটা খাইলো, মানে সে কি বুঝে শুনে খাইলো নাকি বলির পাঠা হইলো, বোকা শোকা ভাবে কাজটা করলো, এটা না হয় পরেই গেলাম। তার ইলেকশন করবে কোথায়? পটুয়াখালী থেকে, যে আসন থেকে ইলেকশন করবে।
বিএনপি ওখানে ক্যান্ডিডেট আছে দেখি তো বিএনপির লোকজন দাও খুন্তি নিয়ে মাঝখান দিয়ে তারা একটা দাবর দিছে, আঘাত করছে, আহত হয়েছে, অস্বীকার করার উপায় নেই। আচ্ছা, বিএনপি এখন তার জন্য নিন্দা প্রতিবাদ জানাচ্ছে, তারেক রহমান সাহেব জানাচ্ছেন, মির্জা ফখরুল ইসলাম সাহেব জানাচ্ছেন, বিএনপি নেতৃবৃন্দ তাকে হসপিটালে দেখতে যাচ্ছেন। যখন বিএনপির ওইখানকার সম্ভাব্য ক্যান্ডিডেট তিনি যখন দাও খুন্তি তার লোকজন যখন করলো, তখন তো এতটা রিয়েকশন দেখিনি। আচ্ছা, সেটাও ভিন্ন প্রসঙ্গ। ওই আসনে আরেকজন প্রার্থী আছে, আপনারা সবাই জানেন, চেনেন, খুবই ভোকাল, গোলাম মাওলা রনি। বিএনপি যদি গোলাম মাওলা রনিকে নমিনেশন নাও দেয়, তাও তো বিএনপি ক্যান্ডিডেট শক্তিশালী। তো গোলাম মাওলা রনি যদি ইলেকশন করে, নুরুল হক নূর চোখ বন্ধ করে চিন্তা করতে পারছে না বিএনপি এককভাবে, এবং সেখানে যদি তার সমর্থন না দেয় তাহলে কি হবে? তখন কি বিএনপি এই নুরুল হক নূর এই জন্যই একবার জামাত যাবে না একবার বিএনপি যাবে, এরকম অবস্থা আছে? এবং বিএনপিও তার রাত চলে যাক এটা চায় না, এরকম একটা সিচুয়েশন। তাহলে এই জায়গাটা একটু নড়বড়ে। আর যদি জাতীয় পার্টির বাদ দিয়ে একটা আন্ডারস্ট্যান্ডিং ভাগাভাগির জায়গা হয়, তাহলে নূরের একটা ফাইনাল বিহিত এখনই হয়, ফাইনাল খেলার আগে। আরো একটা কাহিনী আছে, রাশেদ খান। রাশেদ খান কিন্তু সাংগঠনিকভাবে খুব দক্ষ ছিলেন। এটা আপনারা আঠারো সালের কথা যারা মনে রেখেছেন, কোটা বিরোধী আন্দোলন, পরে নূর ভিপি হয়ে গেছে, ফোকাস বেশি হয়েছে, কিন্তু রাশেদ খানের সাংগঠনিক দক্ষতা সাংঘাতিক। সে তার উত্তরবঙ্গের তার যে আসন, সেই আসনে সে বরঞ্চ নুরুল হক নূর এই যে রাজনীতির হিসাব নিকাশে বিএনপির সঙ্গে ইকুয়েশনে, সেখানে রাশেদ খান অনেকটা আগায় আছে। অনেকে মনে করেন রাশেদ বোধহয় একটু বিএনপির টান টানে, কিন্তু প্রেসিডেন্ট তো আর সেক্রেটারি রেখে, সেক্রেটারি তো আর প্রেসিডেন্টকে রেখে এই একটা নিকোজিশনে চলে যেতে পারে না। এখানে একটা হিসাবে গড়বড় আপনাদের চোখে পড়ে কিনা? তো এই সবকিছু মিলায় এই যে এইবার যে কাহিনীটা উঠছে, হঠাৎ করে জাতীয় পার্টির এক বছর পরে আওয়ামী লীগ নিষিদ্ধের সময় আসে না এই প্রসঙ্গটা, চোদ্দ দল নিষিদ্ধের কথা তখন আসে নাই, এখন আসছে। কিছু কি অঙ্কটা মিলে আপনাদের কাছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।